বিশিষ্ট সমাজসেবী রমেনদা আমাদের মধ্যে এসছে, বিশিষ্ট সমাজসেবী মুজিবার ভাই, জয়দা এবং কাউন্সিলর সমীর কুণ্ডু, হাবড়া যুগ্ম সম্পাদক রানা মিত্র। কবিতা আসো, কবিতা, কবিতা আসো, তিমির বোস, দাঁড়া। তাপস দাশগুপ্ত, আমাদের রাহুল ঘোষ। আচ্ছা, সবাই আমরা বড়গোকর নিজামুদ্দিন যান। এই তো তারক দেখে আমাদের মানব মজুমদার, রাউতলা পঞ্চায়েতের প্রধান। আমাদের বদর ফাঁড়ি আমাদের শ্যামসুন্দর বাবুকে, নানগাড়ি বড়করণ ভাই, শাহরুখ কামাল পার্থদা।
উপস্থিত আছেন, যাকে দেখে, যার অনুপ্রেরণায় রাজনীতির ক্ষেত্রে এত দূরে এসে পৌঁছেছি, তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। তিনি বলবেন, দাদার কথা আমরা শুনবো। হাবড়ার চেয়ারম্যান নারুদা আছেন, তাপসদা, বারাসাতের ভাইস চেয়ারম্যান এবং আমাদের নেতা উনি আছেন, আছেন প্রাক্তন হাবড়ার চেয়ারম্যান নীলিমেশ দাস, আছে অভিজিৎ, আমাদের অত্যন্ত প্রিয় মধ্যম গ্রামের নেতা ইলা বাগচি রয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি গাইঘাটা, জ্যোতিদা রয়েছে জেলার কর্মাধ্যক্ষ, আমাদের আইসি সাহেব রয়েছেন, তারক মানব রয়েছে এখানে, পেছনে সব অনেক অনেক অতিথি একদম এখানে উপস্থিত আছে, দীপক থেকে শুরু করে বাবুদা থেকে শুরু করে সবাই এই ফাঁড়ির এ রয়েছেন, আমাদের অফিসার ইনচার্জ। সর্বোপরি যার ডাকে আসা আপনাদের সকলের প্রিয়, আপনাদের ঘরের মানুষও হাবড়া পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের নেহাল। সবাইকে শুভেচ্ছা জানাই, মায়ের কাছে প্রার্থনা করি মা সবাইকে ভালো রাখো। এই পুজো জাতপাতহীন সর্বধর্মের সমন্বয়ের এক অন্যতম পীঠস্থান হচ্ছে এই জায়গা। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে কথা বলেন, ধর্ম যার যার, উৎসব সবার, এই যে সমন্বয়ের প্রতিচ্ছবি আমরা দেখলাম, এটা সকলকে অনুপ্রাণিত করবে। দাদার কথা শুনবো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ।
আমাদের পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ বাপি মজুমদার, বাপি মজুমদারকে ব্যাচ পড়াবেন আমাদের।
তার নাম জ্যোতিপ্রিয় মল্লিক, এখানকার বিধায়ক, হাবড়ার রূপকার শুধু না, হাবড়ার মানুষের নয়নের মণি এবং আমাদের জেলার, টোটাল জেলারই সবাই ওনাকে শ্রদ্ধা করে, ভালোবাসে এবং ওনার পরামর্শ মতো আর কি। তো আজকে বদর বাজারে অষ্টমতম জগদ্ধাত্রী পুজো আমাকে নেহাল গিয়ে বলেছিল।
সেখানে এখানে আসার পরে আমি সত্যি অভিভূত যে একটা পুজোকে কেন্দ্র করে ধর্মের সমস্ত বাধা বিঘ্ন ছাড়িয়ে দিয়ে ধর্ম, জাতপাত কোনো কিছু এখানে বিভেদ নেই, সবাই মিলে, এবং নেহাল প্রধান পৃষ্ঠপোষক এবং পুজো কমিটির সবাই এখানে আছে, প্রত্যেকে আমি ধন্যবাদ। প্রাক্তন চেয়ারম্যান নীলিমেশ, বর্তমান চেয়ারম্যান নারায়ণ সাহা, আমাদের গোবরডাঙ্গা চেয়ারম্যান শঙ্কর দত্ত, জ্যোতি চক্রবর্তী, আমাদের লীলাদ্বীপ থেকে শুরু করে আইসি হাবড়া, তারক থেকে শুরু করে যারা যারা আছে সবাইকে আমি অভিনন্দন। বাবু আছে আমার সঙ্গে, দীপক আছে, এছাড়াও সোশ্যাল মিডিয়ার আমাদের সবাই এসছে এখানে, পিঙ্কি থেকে নিশা থেকে শুরু করে সবাইকে আমি অভিনন্দন জানাই। আর পুজো কমিটির সবাইকে আমি অভিনন্দন জানাই। এবং গণেশ পুজো দিয়ে শুরু হয়েছিল শারদীয় উৎসব, আজকে ছট পুজো, আগামী 29 তারিখ আগামীকাল জগদ্ধাত্রী পুজো, এই জগদ্ধাত্রী পুজো শেষ হবে আমাদের উৎসব মরশুম। তা সবাইকে আমি অভিনন্দন জানাবো, বিজয়ের শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা, জগদ্ধাত্রী পুজো এবং ছট পুজোর শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করব। ধন্যবাদ, নমস্কার।
তাপস দাকে ধন্যবাদ জানাই।
হাবড়ার মাননীয় বিধায়ক, হাবড়ার নগর উপকার শ্রদ্ধেয় শ্রী জ্যোতিপ্রিয় মল্লিক, হাবড়া পঞ্চায়েত সমিতির সভাপতি তথা আমাদের পৃথিবা উৎসব।
এই পুজো অষ্টম বর্ষে পদার্পণ করেছে, কি কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি বলতে আমাদের এই পুজোটা অ্যাকচুয়ালি গ্রাম অঞ্চলের পুজো, তো পুজোটা আমরা সবাই হিন্দু মুসলমান মিলেই করি, বিশেষত নেহালের উদ্যোগে হয় পুজোটা। আর আমাদের এই পুজোয় কিছু বস্ত্রদান টানও করা হয়। আর উদ্যোগ বলতে এখানে ধরুন এই 5 দিন ধরে, আজকে উদ্বোধন থেকে দশমী পর্যন্ত 5 দিন ধরে আপনার বিচিত্রা অনুষ্ঠান হয়। এই
নাম?
আমার নাম বিজু মজুমদার, উৎসব কমিটির সভাপতি।
কর্মসূচি বলতে আমাদের প্রত্যেকবার কর্মসূচি থাকে, এবারে একটু অন্য সমস্যা হচ্ছে আমাদের, তবু আমরা কর্মসূচি রেখেছি। আমরা ষষ্ঠী থেকে আমরা পুজোটা আমরা শুরু করি। আমরা এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই জগদ্ধাত্রী পুজোটা আমরা এখানে করে থাকি এবং এখানে আমাদের প্রত্যেক দিনই অনুষ্ঠান থাকে, হ্যাঁ, কম বেশি সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। এবং আমাদের 5 দিনের প্রোগ্রাম, আজকে যেমন একটু টুকটাক বাচ্চাদের নিয়ে একটু প্রোগ্রাম থাকবে, তারপর গিয়ে বাকি 4 দিন আমাদের একটু যাক একটু পুজো যা আনন্দ ফুর্তি হয়, একটু অর্কেস্ট্রা সেট ফেট আমাদের থাকবে। সবাইকে নিয়ে আমরা মোটামুটি একটা বেশ ভালো প্রোগ্রাম।